নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ শনিবার, আপনাদের সঙ্গে একটু গল্প করার দিন। গতকাল দুপুর দুপুরই আমরা tinchuley পৌঁছে গেছি। আজ ভোরবেলা ঘুম ভাঙতেই উঠে ব্যালকনিতে বসে পড়লাম সূর্যোদয় দেখতে। পাহাড়ের ভোর মানেই একটা অন্যরকম শান্তি। আর এখন নরম আলো গায়ে মেখে বেরিয়েছি পায়ে হেঁটে আশপাশটা একটু ঘুরে দেখব বলে। হাঁটতে হাঁটতে চোখে পড়ছে মাঝে মাঝে রঙিন রঙিন পতাকা বাঁধা আছে দড়িতে দড়িতে। প্রথমে দেখলে খুব সাজসজ্জার মতোই মনে হয়, কিন্তু আসলে এগুলি হলো বৌদ্ধ ধর্মের প্রার্থনার পতাকা। এই পতাকাগুলি সাধারণত পাঁচটি রঙের হয়ে থাকে: নীল, সাদা, লাল, সবুজ আর হলুদ। প্রতিটি রং প্রকৃতির পাঁচটি উপাদানকে বোঝায়। নীল মানে আকাশ, সাদা মানে বাতাস, লাল মানে আগুন, সবুজ মানে জল আর হলুদ মানে মাটি। এই পতাকাগুলোর ওপর মন্ত্র, প্রার্থনা আর শান্তির বার্তা লেখা থাকে। বিশ্বাস করা হয় যখন বাতাসে ওড়ানো হয় এই পতাকাগুলি, তখন সেই প্রার্থনাগুলি বাতাসের সঙ্গে সঙ্গে চারিদিকে ছড়িয়ে পড়ে মানুষের জন্য, প্রকৃতির জন্য, পৃথিবীর জন্য। চারিদিকে কী যে সুন্দর সুন্দর ফুল ফুটে আছে আর কি যে তার বাহার! প্রায় প্রতিটা বাড়িই ফুল দিয়ে সাজানো। পাহাড়ে এসে সবচেয়ে বেশি মনটা ছুঁয়ে যায় এইটা দেখেই। রঙিন ফুলে ঘেরা সেই ছোট ছোট ঘরগুলি কেমন যেন আলাদা শান্তি ছড়িয়ে দেয়। আশপাশটা দেখুন কি সুন্দর সবুজ হয়ে আছে। মন ভরে শ্বাস নিচ্ছি এখন। আগে ভাবতাম পাহাড় থেকে ফুলের চারা বা বীজ নিয়ে যাব, তারপর বাড়িতে গিয়ে লাগাবো, আনতামও, কিন্তু সব গাছ যে বাঁচে তা নয়, কিছু বেঁচেছে, বেশিরভাগই বাঁচেনি। পরে বুঝেছি এখানকার ঠান্ডা পরিবেশ আর আমাদের কলকাতার গরম, এই দুই পরিবেশ কিন্তু এক নয়। শুধু শুধু নিয়ে গিয়ে মেরে ফেলার অধিকার কিন্তু আমার নেই। তাই এখন খুব চিনে চিনে বুঝে শুনে তারপর গাছ নিয়ে যাই, যাদের আমি সত্যিই বাঁচাতে পারবো। নীল আকাশের নিচে ঢেউ খেলানো পাহাড়গুলি দেখুন, যেন একে অপরের গায়ে হেলান দিয়ে রোদ পোহাচ্ছে। সে দৃশ্য দেখতে দেখতে মনটা জুড়িয়ে যাচ্ছে। আমাদের ছোট্ট ছানাটিও বাবার কাঁধে চেপে ঘুরে বেড়াচ্ছে। কি যে মজা পাচ্ছে, ওর চোখের দিকে তাকালেই বোঝা যাচ্ছে কতটা আনন্দ করছে ও। জীবনে প্রথম পাহাড় দেখা ওর জীবনে, কত বড় একটা অভিজ্ঞতা। জানি কিছুই মনে থাকবে না ওর, তাও বড় হয়ে এই ছবিগুলি দেখে ভালো লাগবে হয়তো। এই পাশটাতে দেখুন পুরো মর্নিং গ্লোরিতে ভরা, সারি সারি লতা বেয়ে উঠে গেছে গাছের গায়ে। ভোরের আলোয় ঘন নীল বেগুনি রঙের ফুলগুলি একসঙ্গে ফুটে আছে, দেখলে চোখ জুড়িয়ে যায়। এই ফুল কিন্তু আমাদের কলকাতাতেও হয়, কিন্তু পাহাড়ের ঠান্ডা হাওয়া আর সকালের আলোয় যেন এর সৌন্দর্য আরও দ্বিগুণ হয়ে যায়।
তিনচুলেতে একটা ভিউ পয়েন্ট আছে, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘাকে একটু দেখা যায়। আমরা হাঁটতে হাঁটতে এখন সেদিকেই চলেছি। গল্প করতে করতে কখন যে এতটা সময় কেটে গেল টেরই পেলাম না। আজ এই পর্যন্তই। আবার কোনো এক শনিবার আপনাদের সঙ্গে গল্পের ঝুড়ি নিয়ে ঠিক হাজির হব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময় পেলেই ঘুরে বেড়াবেন। ধন্যবাদ।